কিং কোহলির স্ট্যাম্প উড়িয়ে দিলেন, সুরিয়ার সূর্য নিভিয়ে দিলেন। নামটা তানজিম সাকিব। বল হাতে তার আগ্রাসন, ফিল্ডিংয়েও দেখার মতন। যখন কোহলির ব্যাটে একে একে 4-6 খাচ্ছিলেন সাকিব ফিজরা, তখনই কোহলি আর যাদবকে এক ওভারে থামিয়ে দিলেন তানজিম সাকিব। বাংলাদেশের প্রথম ইনিংসে সাকিবের অসাধারণ বোলিং নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
বিরাট কোহলির স্টাম্প উড়িয়ে দিলেন, যাদবের কাছে ছয় খেলেন, এরপর সেই সূর্যকে নিভিয়ে দিলেন। বলছিলাম তানজিম সাকিবের কথা। ফর্মে ফেরার ইঙ্গিত দিচ্ছিলেন কোহলি, শুরুটা সেভাবেই করেছিলেন। সাকিব আল হাসান কোহলির কাছে শুরু থেকেই মার খেয়েছেন। এমনকি ফর্মের তুঙ্গে থাকা রিশাদ বা মোস্তাফিজও সেভাবে সুবিধা করতে পারেননি কোহলির সামনে। এক কোহলি সেট হয়ে গেলে কি করতে পারেন সেটা তো বিশ্ববাসী অনেকবার প্রমাণ পেয়েছে। তবে তানজিম সাকিবের ছিল আলাদা পরিকল্পনা। সাকিব খেলোয়াড়দের চোখে চোখ রাখেন, সেই চোখ কিনা ব্যাটারদের ভেতর তৈরি করে আতঙ্ক। যে কারণে অ্যাগ্রেশনের সাথে সাথে এই বিশ্বকাপে পারফরমেন্স করেও সবার সেরা তানজিম সাকিব। এর আগে দক্ষিণ আফ্রিকা ও নেপালের বিপক্ষে জ্বলে উঠেছিলেন, গুড়িয়ে দিয়েছিলেন তাদের ব্যাটিং লাইন আপ। এবার জ্বলে উঠলেন ভারতের বিপক্ষে। ভারতের ইনিংসের প্রথমবারের মতো বোলিংয়ে আসেন সাকিব। এর আগে দুই ওভারে ভারত তুলে নেয় 22 রান। তবে সেই ওভারে এসে মাত্র 6 রান দেন সাকিব। তবে আসল কাজ করেন নিজের দ্বিতীয় ওভারে। সেখানে সেট হয়ে 37 রানে ব্যাট করছিলেন কোহলি, আর সেখানে সাকিব বোলিংয়ে আসলে তাকে ডাউন the উইকেটে খেলতে যান কোহলি। তবে সাকিবের বুদ্ধির কাছে পরাস্ত হন, চেঞ্জ অফ পেস বল করে গুড়িয়ে দেন কোহলির স্টাম্প। তবে সাকিবের ম্যাজিক সেখানেই শেষ হয়নি। চারে নামা সূর্যা কুমার যাদবকে বাউন্সারের ফাঁদে ফেলার চেষ্টা করেন, সে যাত্রায় কোনো মতে 6 পেলেও পরের বলে বাঁচতে পারেননি। এবার তার অতিরিক্ত লাফিয়ে ওঠা বলে ব্যাটের কানায় লেগে বল সরাসরি চলে যায় লিটন কুমার দাসের হাতে, আর তাতেই ম্যাচে ফেরে বাংলাদেশ। শরীফুল ইসলামের ইনজুরি না হলে হয়তো বিশ্বকাপে মাঠেই নামার সুযোগ হতো না তানজিম সাকিবের। তবে সেই সুযোগটা কি সুন্দর কাজে লাগিয়েছেন এই পেসার। এই মুহূর্তে বাংলাদেশের সেরা পেসার সাকিব। এর আগে সাকিবের পেস বোলিংয়ের প্রশংসা করেছেন তার আইডল ডেইলি স্টেইন। এবার ভারতের বিপক্ষে পারফরমেন্স দিয়ে বিশ্বকাপে নিজেকে আরও একবার চেনালেন এই এক্সপ্রেস বলার। সাকিব যেন প্রমাণ করেই যাচ্ছেন, বড় মঞ্চে রাজ করতেই এসেছেন তিনি।